মাত খানটাই খেয়াল করতে হবো।
মাত বুঝা যান না।
তোরা আগে জিগাইছিলাম মাত শোনা জান এখানে কইলা না, ও কথাটাও তো জিগাইছিলাম, ও মাত তো তুলছি মূল
নাই নি ভিতরে
হইয়া
সরাত নাই ফানি আর ফেগো আগে কইলা খানে আপনারা শোনা যার, আমি তো পয়লা জিগাইছিলাম জানা দমল হোক আপনার আমার হোক, আমি পয়লা বক্তব্য শুরু জিগাইছিলাম নিজে বয়ান শোনা যাননি, আমার পয়লা কই না, আমি তোরা আগে জিগাইছিলাম নি, কোনো জিগাইছিলাম না নি দমল পাতি এর লাগে আপনারা জিগাইছি, ওটা ঠিক করার শুদ্ধ করো, অনুসান বক্স দাও পন্ডামি দি দুনিয়া ভরি ফেলাই দিছ, মাইকর আওয়াজে হাইলাকান্দি যাইব ঠাউর, কিন্তু মজলিসের মানুষ আওয়াজ শুনতে পারে না।
বা থেকে বাড়ি বোঝা যান না
এটা এই মজলিসের দোষ নাই, সমস্ত মজলিস ইল্লা মাশাল্লাহ দুই চারখান বাদে আমরা এই দোষ, খালি বম বম দেখাইতাম, নাম করতাম, মানুষ দেখাইতাম আর সব কমাইতাম, ও অভ্যাস আমরা। রিয়া আমরা বেশ বাড়ি গেছে, নমাজও রিয়া করি মানুষ দেখাই, এবাদত মানুষ দেখাই, ওয়াজও মানুষ দেখানি লাগি গেছে। মা দুনিয়ায় শুনো আমরা ওয়াজ করি আর, কিন্তু ও যে মানুহগুলা বাড়ি থইয়া আইসন, খাম খাস থইয়া আইসন, গড় থইয়া আইসন, ঠান্ডার মধ্যে বয়াত কষ্ট করে আপনারা আইসন নেন, কোনো মানুষ শুনতে পারেন না। বাড়ির যে হুতনো হয় বলে ওয়াজ শুনতো কইতে পারেন, এখানে গরম হইয়া হোক, এখানে হুঙ্গা দিয়া কইবার মাত নিয়ে আপনারা হোক। যে মানুহগুলা বাড়ি ছাড়িয়া অন্য মহফিলও আইছে এ কথা বুঝেন না, আর যে বাড়িত ঘুম হয় বলে শুনতো কই না আপনারা এটা বন্ডাবি নেন মাতই না, দিও দিনা কিছু কই না। আর দোষ হইল আপনার আর হান্ড্রেড পার্সেন্ট। আমি ওখান তোরা তোরা বুঝি বা জায়গাত মাথি এর লাগে ফয়লা জিগাইলাম যে আপনারা মাত শুনতার ইশারা কইলে শুনতরা, ইয়ার কইলা কি তাহলে আমার এখন খুব আগে হুশ আমরা খানো গেছে আন্দাজ আরো এর লাগে তো সিটে গো হাঁটা হইছে, এখন তিনগো হাঁটা হইতে পারে। জেলা হবত গেছে এইভাবে হবত যায় আরো বহুত হাঁটা হইল, সাইন জানি দরিয়া বইবা সকলতা শুনতরা নাকি তা কইয়া সকলতা দরিয়া বোন জানি ওইনো তবু বালা আছে। আপনার এখন দুই এক বাইয়ে কইসই, ও আরো ভিতরে এক জায়গাত ওয়াজও গেছিলাম বলা না, এক ঘন্টা দশ মিনিট ওয়াজ করিয়া আনলে আখতা জিকাই আর মাত বুঝছনি, উঠিয়া কইতা জি না হুজুর কিচ্ছু সমঝা জান না, কইলাম তে আরো তোরা আঙ্গাজ করিল তার ভাত খান আমি তো যাই আর কি। সোয়া এক ঘন্টার বাদেও মানুষে কইতা যে বুঝলা না, ওখানে কইতা এর আগে বুঝছেন না। ইনো তো আমার ভাই তোরে জিকাইলাম সারা মানুষে কইলা জি হয়, আমি তার আমি তো ব্যাপারটা বুঝতে পাইলাম না কিটা হইল আল্লাহ। আপনারা মুসর ধরে দুই হাজার লাখ লাখ তাহলে আমি পয়লা জিকাইলাম যে ওয়াজ মাত বুঝলাম নি আপনারা, দুইবার জিকাইছি সারা কইছেন জি হয়।
বক্তব্য উঠাই অন্য।
আমি বুঝছি যে আপনারা মাত শুনতাম না, আমি বুঝ পাইছি, কারণ সারা আওয়াজ বাড়ে গেছে। তার ফলে তাই ওটা অনবরত হই আর আওয়াজ কমা আওয়াজ কমা ওটা মন্ডামি ওখানে যদি আমরা কমাই লাই ইনশাল্লাহ আমরা এটা ওয়াজে যে মকসুদে আমরা বড় হলে ওয়াজ স্টার্ট করছিলাম দুনিয়াত এই নিজাম এই সিস্টেম ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এই উম্মত শুদ্ধ হয়ে যাব। হই না হলে একবার ইনশাআল্লাহ,
উপরের সুন্দর কমাও,
হলে হোক তোর একবার ইনশাআল্লাহ। ও আমার ভাই ইনশাআল্লাহ হওয়াত নাই মোর তো হেরান হয়ে যাব, হোক ইনশাআল্লাহ।
কমাও আর বক্সের সামান দাও, বাস শেষ। উপরের সুন্দর সামান কমাও আর বক্সের সামান দাও। সেটিং কিতা তোমার
না তারা দোষ নাই তো, আমরা ওয়াজের দোষ আল্লাহ বাইজে হলে কইবা আওয়াজ বাড়াইতাই অন্তাকি লালা লালা পর্যন্ত শুনতা আর কি, গাওয়ালে শুনতার নাই লালাত যাইতো আওয়াজ।
হইছে হইছে।
তো আমি আগর ওয়াজ জানার করলাম হিনেন ফের করতে ফিরিয়া করতাম না।
না না ওইব কি, আমি জিকাইলাম ওয়াজও লাগিয়া যে আপনারা মাত শুনতানি ভিতরে শুনা যাননি, ওখান তা কয়জন ভাই সাক্ষী দেন, আমি জিকাইছিলাম নি, আপনারা জিও কইছিল তো, এখন কইলা কেন শুনতা না, ওখানের জবাব আমার ঠিক। তার মানে হইল আন্দু চলবার আমরা অভ্যাস হয়ে গেছে, বলা না ওখান রেজাল্ট ওখান বারোর যে আমরা আন্দু হয়ে গেছি। ও আন্দু হয় আসাম গভর্নমেন্টেও আপনারা হাইলাকান্দির সিটে কমাই দিছে, কমাইছেন না কই না? ওই মাতো না গেল তুমি ডাক্তার হয়ে গেলে কি জোয়ান মানুষ দিকে সব দাঁড়িয়ে খাচ্ছা। আমরা মহামান্য গভর্নমেন্টে হাইলাকান্দিতে সিটে কমাইছুন না, ও আমরা আন্দু বানাবির কারণে ও দেখুন জায়গা আন্দু খাবার দেখুন না,
যারা দিয়ে আইন মানো
গতিকে ইলে আন্দু আরো হইলে না না ইটা ওয়াজও হইল না, মানুষ বক্ষ একজন উপরে আরেকজন বক্ষ লাগাইতে সেই পথ দিতা কি করে ভাগ আছে তো না
পুরা ফদ দিলা না, তার সামনে যাইবা তো হ্যাঁ উন ফদ দিতা খালি
কিয়র পথ দিতা একজনে কইলেন যে আমার পথ দেওয়া দিতা, সারা মাত ওয়াজও হওয়া লাগে কোন বিজাল আমি যেটা ইচ্ছা কইছে কোরআন হদিস দিয়ে ওয়াজ করতা দিন অন্য গ্যাপ আছে অন্য আইয়া বউ ওখান কইতা ইখানে কোন যে কোনো আলিমে হওয়া দরকার নেই, এটা কমন সেন্স আছে। হামাইয়া দেখলাম হো কোনো জায়গা আছে এটাকে ও এখন নমাজর সফ যদি তো এখন আমার কাছে জুম্মার দিন হদিস শরীফ আইছে মান তাখাত্তা রিকাবান নাস, যে মানুষে মানুষের গর্দনা ডেইয়া ডেইয়া সফর আগে যাইতো চায় এর গুণ হয়, অটুকরা আমি কইয়া এর পাপ হয়, এটা জায়জ নাই। কিন্তু উলামায়ে কেরামে কইতা আগে যদি গ্যাপ থাকে তে গর্দনা ডেইয়া ডেইয়া হইলেও যাইতো, সেখানে তখন দোষ মাজরও গুঁড়ো যে তুমি যে আগে জায়গা খালি রাখলা এখানে অতএব গর্দনা সরাই সরাই যাইতে পারবো, যাই বরং যাইতো। নবীজি ফরমাইতা মা ওয়াসালা সফান ওয়াসালাহুল্লাহ, যে সফরে মিলাইব আল্লাহ তার সবটা মিলাইয়া দিবা। তো এই হিসাবে আপনি পিছনে আইয়াও যদি দেখুন সামনে জায়গা খালিতে আপনি ফাঁক করি করি দুই, আমি তো ওলাও করি কোনো সময় নমাজও খাড়া হইলে খরর সফ আই গেছি, সামনের সফ দেখি জায়গা গ্যাপ, তো আমি এনে ওলা দুইজন সরাইয়া তোরা জোরে ডেক্কা মারিয়া একটু সরে আর জেলা যাইতাম পারি, এরপরে আগে যাই, প্রায় আমার এলা খোলা পড়ে যেদিন তোরা করে পড়ে যাই আলহামদুলিল্লাহ আমি আগে দেখি যে আগর সফ জায়গা খালি আছে, হদিস আমার মনে হয়ে যায় নবীজি হয়তো ফরমাইতে আমরা সব মিলাইতাম তো আল্লাহ আমরা সকলটা মিলাইয়া দিবা। তো মজলিস হয়ে দিন তখন আপনার সামনে জায়গা খালি তো আপনার সৌভাগ্য তো বলে গেপে গেপে জায়গা খানো যাই গিয়া ইকানো দেখবা মাইক খোয়া লাগে, সভাপতি খোয়া লাগে, জিকির করানি লাগে, বুঝানি লাগে, তো আয় ও আমরা এ অর্থ যদি বুঝানি লাগে তো শরীয়ত বুঝতাম কোন দিন আর মুসলা বুঝতাম কোন দিন, যে তা আকল দিয়ে বোঝা যায় তা আমরা আকল দিয়ে বুঝতাম হোক ইনশাআল্লাহ। সরে আকাইদে নসবিয়ার মধ্যে লেখছেন আউয়ালুর রুসুলি আল আকলু, প্রত্যেক মানুষের কাছে প্রথম মেসেঞ্জার অফ আল্লাহ হইল তার বুদ্ধি, বুদ্ধি হইল রাসূল, সঠিক বুদ্ধি আল্লাহ যারা দিছে। আপনি এক মেসেঞ্জার পাইছেন, পয়গাম্বর, সংবাদ বাহক, আপনি সেই বিবেক কামো লাগাইতা, আল্লাহর দেওয়া বিবেক।
তো যাও খেসর মাত মাতত আসলাম খাদ্যর মাত। আমরা খাদ্য নিয়ন্ত্রণ না করায় মুসলমান আজকাল হুম মুসলমান একবারে টেম্পার বাড়াইতে বাড়াইতে ওয়াজ লইয়া মায়ের, মসজিদ লইয়া মায়ের, ইয় লইয়া মায়ের, আপনার ও সারা লইয়া দরবার। আমরা ঠান্ডা হইতাম পারি না, খালি টেম্পার। আমরা ও স্তরীয় গরম। এক মেকার একজন কইছে যে আপনার স্তরীয় হিট বেশ লাগে, লাগে ঘন ঘন কয়েল যায়। আমার মেকার কইল ইলেকট্রিক মেকার আলো দিছ, সূর্যের আলো যদি পৃথিবী তাকে বন্ধ হয়ে যায় তে দুনিয়া রইত নাই। চন্দ্রের আলো থাকতে হইব, চলার লাগে মাটি দিছইন, খাওয়ার লাগে খাদ্য এবং পানীয় দিছইন। আইজ পর্যন্ত পৃথিবী আর্টিফিশিয়াল কোনো খাদ্য বানাইতে পারছে না, কেমিক্যাল মিক্স করছে। তোরা খেয়াল করো আপনারা, আল্লাহর দেওয়া রিজেকের মধ্যে কেমিক্যাল মিক্স করছে। গমের গুঁড়ার মধ্যে কোনোটা বানাইছে ময়দা, কোনোটা আটা। গমের গুঁড়া দিয়ে বিভিন্ন কেমিক্যাল মিক্স করিয়া বিস্কিট, খাদ্যদ্রব্য আল্লাহ বানাইছেন। আলু মাটির থেকে উৎপন্ন হয়, এই আলুর মধ্যে বিভিন্ন কেমিক্যাল ইউজ করিয়া চিপস বানানি হয়, অমুক খাদ্য তমুক খাদ্য। ডিবির মাছ হোক মাছে ঘুরে আনিয়া কেমিক্যালাইজড করা হয়। ডিম দিয়ে বিভিন্ন বস্তু তৈরি হয়, কেক বানানি হয়, কেকের মূল গিয়া দেখবা হো ময়দা আছে। এমন কোনো বস্তু সম্পূর্ণ মানুষের তৈরি বিশ্ব জগতের কোথাও নাই। এমনকি আপনি চিন্তা করুক, কয়েক বিন্দু রক্ত আজকে কত ফাস্ট হয়েছে ল্যাবরেটরি, মানুষের কিডনি খাটিয়া ফেলাইদের মানুষ বাসের কিডনি প্রতিস্থাপন করে আরও একটা আনিয়া জয়েন করে, হার্ট ও স্ট্যান্ড লাগার, প্রেসমেকার বয়ার কত উন্নত হয়েছে আমরা দেখিয়া, কিন্তু এখনো মানুষে কিছু করতে পারে না। ও হার্ট ওগু চলা লাগবো, প্রেসমেকার স্ট্যান্ড হেল্প করবো, স্ট্যান্ডে হেল্প করবো, হার্ট ব্লক হয়ে যায় শেষ সবটা। ঠিক রক্ত আজকে এক বিন্দু রক্ত তৈরি করবার আমেরিকা থেকে শুরু করে চায়না পর্যন্ত দুনিয়ার কোনো উন্নত দেশের ল্যাবরেটরির হিম্মত নাই মাত্র এক ফুটা এক ফুটা রক্ত তৈরি করতো। আরেকজনের বডির থেকে ব্লাড কালেকশন করা হয়, আপনারা জানেন, এক ইউনিট লয়, ফ্রিজও রাখা হয়, গ্রুপ মিলাই আরেকজনের বদনও দেওয়া হয়। ব্লাড দিবা আপনারা, ব্লাড দেওয়া ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর ব্লাড দেওয়ার শরীয়ত মতো কোনো বাধা নাই, ওলামা একরামে ক্ষেত্রে যাই আছে প্রয়োজনে। আর ব্লাড দিলে স্বাস্থ্যের পক্ষে চূড়ান্ত ভালো। আর আমরা হদিস শরীফও এক বস্তু শিক্ষা দেওয়া হয়েছে, এর নাম হইল হিজামা। কিতা কইলাম কোন চাই নামটা? হিজামা। আর আগে আগে আমরা জানতাম সিঙ্গা লাগানা, সিঙ্গা লাগানো। তো সাপুড়িয়া যারা তারা আগে লাগাইতো, আমিও বহুত সময় লাগাইছি। যখন হদিসও পাইছি সিঙ্গা লাগানি সুন্নত, এটা এক ইলাজ, এক ঔষধ। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তানে জিব্রাইলে কইতরা হিজামা করবার লাগে। মেরাজের রাত্রে কইছেন হিজামা করো। হিজামা বাহাত্তর শতাংশ রোগের ঔষধ।
ওই যে স্ট্রোক, ব্লাড প্রেশার, সুগার, বাত, ট্রাইগ্লিসারাইড, এরপরে কোলেস্টেরল, এই সবটার ব্যালেন্স ঠিক করিলে যদি কোনো কোনো মানুষে হিজামা করে। ও ভাই, ও ভাই, গফ করলে আর মাথুন ভাই, হিজামা কর্তা কোন ডেটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জানাইয়া দিছেন। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড আবু আবু তিব্বে আর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইয়া চ্যাপ্টার আছে। এই অধ্যায়গুলোর মধ্যে আল্লাহ নবী ফরমাইছেন চান্দর উনিশ তারিখ, বিশ তারিখ, একুশ তারিখ এই দিনগুলোতে হিজামা কর্তা। আমরা ও নবীর উম্মত যে নমাজ শিখাইছেন, রোজা শিখাইছেন, হজ শিখাইছেন, খাওয়া শিখাইছেন, ঘুমানি শিখাইছেন, প্রস্রাবখানার যাওয়া আর এটা কি বারোয়া শিখাইছেন, ঔষধ করা শিখাইছেন, খাওয়ার তরিকা কেমন খাইতা, কিতা খাইতা, কখন খাইতা শিখাইছেন, চুল কিলা কাটতা, দাড়ি কিভাবে রাখতা, মুছ কিতা করতা, শরীরের অন্যান্য লোম কূপ কিভাবে রাখতা, কিতা করতা নবীজিয়ে শিখাইছেন। হাতের নখ লম্বা হইলে কতখান লম্বা যায়, কখন কাটা সুন্নত আর কখন কাটা ওয়াজিব, আল্লাহর নবী শিখাইয়া গেছেন। কইন একবার সুবহানাল্লাহ, কইন একবার আলহামদুলিল্লাহ। ও দুনিয়ার মানুষে দেখবা আঙ্গুরের নখ লম্বা করতে করতে অনেক লম্বা করছে, বুধু পার না যে কতখান লম্বা করতো, এটা তার লাগে যার মর প্রয়োজন আসর না কিতা। খাওয়ার আগে আর দোয়া নবীজিয়ে শিখাইছেন। আমরা দেশ দুনিয়ার মানুষের করুণায় শিখাইছে, ওলা না যে বলা করে হাত দো আনা বেমার হইব, আর আমরা নবীজিয়ে শিখাইছেন হাত দোয়া সুন্নত। কইন আলহামদুলিল্লাহ। আমরা যে খাইবার আগে হাত দই, এতে আমরা সওয়াব পাই। ইলা নাই যে খালি হাত ওখান ভিজে আর আমরা ভাত খাই, হাত ওখান ভিজে আর আমরা ভাত খাইলা। ও হুরুতা কোন যাইতে দিও না, ধরো ধরো ওখান ধরে ধরে রাখো, বাড়ি গিয়েও চিল্লাইবা না, ফাইজিল তাকে অন্য দরিয়া রাখো, কিন্তু কেউ চিল্লাই রাখো, গিয়ে হুন্ডা না না বাগাই হইতো না, ও হগুন বাগাইতো, হগুন দরিয়া খালে মদলিসও আনক মাথান যাইতে দেখো আগে দি তো কেউ যে করে আসেন আমার হইব, কিন্তু মুখে দি সাইন জানি যদি গোফ লাগবেন ফাতারে সাইন তার এটা কোরআন হাদিসের কথা, শরীয়তের লগে অবমাননা নয়। তো আমরা যে খাওয়ার আগে হাত দই, হাত বিজবার লাগে আর খাওয়ার সুবিধা হইবার লাগি নাই, আমরা হাত দই সোয়াবর লাগে, হইন আলহামদুলিল্লাহ। খাওয়ার বাদে যে আমরা হাত দই, মানুষে হাত দই স্টাইল করবার লাগে, হাতর ময়লা দূর হইবার লাগে, আমরা দই সুন্নত হইবার লাগে। বেশ বুঝ পাইছেন? তাই আমরা খাওয়ার আগে হাত ধুইলেও সোয়াব পাই, বাদে হাত ধুইলেও সোয়াব পাই, খাইয়াও সোয়াব পাই, হইন একবার আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী ফরমাইতরা বারাকাতুত তাআমে আল উযু ক্বাবলাহু ওয়াল উযু বাদাহু। খাদ্যদ্রব্যের বরকত হইল খাওয়ার আগে উজু পড়া, খাওয়ার বাদে উজু পড়া। ওলামায় ফরমাইতরা অত সাউন্ড যে বাড়াইছো কিতাও মাতো আইতাম করে কইয়া ও যে বোম ফাটাই ফেলাইতে মাইকে কিতা করতাই, দুনিয়ার সারা মানুষের আজকুর ওয়াজ শুনাই দিতেন, তোরা ক্ষমা কর।
ও যে ভাই ওগুলো মিডিয়া কভার করতা আপনার ও মাত্রা হোক যে আমরা ওয়াজ দিয়ে অন্যের দুঃখ দিতাম না। আমরা ওয়াজ মানা নসিহত উপদেশ মানে শুভ কামনার লাগে করা হয়। এখন যদি আরেকজনের অশুভ হয়ে যায় গিয়ে এগো আর ওয়াজ হইব নি, এগো ক্ষতিকারক হইব। ও সামনে ফেব্রুয়ারির বারো তারিখ থেকে শুরু হইব এক্সাম, বিভিন্ন জায়গায় পরীক্ষা আরম্ভ হইব। তো আরম্ভ হইব যেমনি মার্চ পর্যন্ত পরীক্ষা চলবে। এখন দীর্ঘ প্রায় এক মাসের উপরে সময় ওয়াজ বন্ধ করি অত পারতা নাই, আপনার বেলিত বারো মাস মেঘ হয়, আর মাইক দিয়ে ওয়াজ করিয়াও পারতা নাই, প্রত্যেক এলাকাত ছাত্র আছেন পরীক্ষা দিতা তার ক্ষতি হইব। তো আপনি কিতা করছা, ব্যালেন্স রক্ষা করুক, মাইকও লিমিটেড করিয়া সাউন্ড বক্সের সিস্টেম করুক, পারমিশন লওয়াও লাগতো নাই, কোনো দরবারও নাই, মহফিলও মানুষ আইবা, কোনো সাউন্ড বেস দিবা মানুষে শুনবা, খেরোর বাড়িত মহিলা অকল জমায়েত হইলে টান টান কোনো মাইকে দিবা শুনবা, তো শেষ, খেরোর দরবারও নাই, ধ্যানও নাই, ওলা নানি মাত। ই আস্তা দুনিয়ারে শুনাইয়া মজলিসও আওয়াজ আউক আর না আউক বাইরা হইতো, ও আমরা দেখানি বাড়ি গেছে মূল খাম থাকে। ও যে গ্রাম অঞ্চল কন্যানি মূল সরাত নাই ফানি আর ফেউয়া সরাত আম আমি, তো আমরা ফেউয়া সরাত খালি আম আমরা খাইয়া, এটা আমরা বাদ দেওয়া লাগবে। মানুষের কথা বুঝতো শুনতো অন মজলিসও যারা আয় যে বাড়ির গোফ ঘুমো খামো ও তারে ওয়াজ শুনাইবা লাগে অত টাকা খরচ করতাম। আচ্ছা কোনো সময় প্রয়োজন হইলে দেন মাইক, কিন্তু একটা কম্পিটিশন হয়ে গেছে কোনো জায়গা তেমন হয় মাইক সঙ্গা আটটা দশটা লাগাইছুন, এক সঙ্গায় আর এক সঙ্গায় কণ্ঠ বাড়ি মারতে মারতে কোনো মাত বাড়ি থেকে শোনা যায় না। আমিও অন্য এক মহফিলও আসলাম, আইয়া খাওয়াত বইছি, মজলিসের সারা বয়ান বাড়ি থেকে শুনছি হইলে এক শব্দ বুঝছি না আমি মিয়া সাহেব, আমি যখন বুঝছি না তুই বাড়ির মানুষে কিতা বুঝবো, অত বম বম টাকার আওয়াজ গপ করা জান না, তোকে সমাইতে হইলাম না, আমি মাতি আসতে মাইকে করে জুড়ে সকলটা জুড়ে হয়ে গেছে আমরা। তো ভাই হল আর বুজুর্গ হল, আচ্ছা মজলিস ও থাকুক, আর আর হাত দিও না, আপনারা মাত বুঝবাইতেন কইয়া কথা শোনা যাননি জি, পুরা শোনা যাননি। আচ্ছা তো আগর মাথো যাই গিয়া মাত অন্যত্র গেলে গিয়ে আবার মকসুদ মজমুন ডাইভার্ট হয়েছে। আমি কোয়াত আসলাম আমরা খাওয়ার পরে যে হাত দই, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতা বারাকাতুত তাআমি আল উযু ক্বাবলাহু ওয়াল উযু বাদাহু, খাওয়ার আগে এবং বাদে উযু করা খাদ্যর বরকত অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ লাভ করা হয়। তো আমরা হাত দই না খালি ভিজাইবার লাগে, বরকত পাইবার লাগে। এই উজু উলামায়ে কইতরা এই উজু দি মুরাদ হইলে মুখ হাত দোয়া। তো আমরা তো করোনার জন্মর আগনে হাত দইয়া আইয়েন না, হোক না, করোনা এনা মানুষের ওয়াশিং শিকাইছে, খালি কোনো কোনো হাত দো, কোনো কোনো হাত দো। আমরা নবীজি আমরা শিকাইছেন রোজানা কমপক্ষে পাঁচবার উজু পড়ো, তো এমনিও তো হাত ধোয়া হয়। এর বাইরে হইল মানুষ টয়লেটও যায় আইয়া হাত ধোয়। আমরা নবীজি শিকাইছেন হৌ জমানাত যখন সাবন পৃথিবীত আবো আবিষ্কার হইছে না, নবীজি মাটির মধ্যে হাত গোসাইয়া হাত দইতরা। সাহাবি কইতরা আমি দেখি আর ওয়ালো আল্লাহ নবী ওলা মাটির ওয়ালো হাত লাগাইছিলা, আঙ্গুলির চিন দেখা যায়।
যে জমানাত সাবন কম, ও জমানাত মাটি তাত গোসাইয়া নবীজি আত দোয়া শিকাইছে। এখন ডাক্তারে কর পঁচিশ শতাংশ পঁচিশ শতাংশ কমপক্ষে পঁচিশ শতাংশ পেটের রোগ সারি যাইব কোনো মানুষের যদি টয়লেট তাকে আইয়ালে আত সাবান দি দেয়। বুঝবাইতেন? যে জমানাত অত বেশি ডাক্তারের জন্ম হয়েছে না, ও জমানাত সাইয়্যিদুল মুরসালিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত দইয়া উম্মতের তালিম দিয়া যাইতরা। খাওয়ার সময় নবীজি ফরমাইতরা মুসলমানে হালকা খানি খাইতো। আল মুমিনু ইয়াকুলু ফি মিআন ওয়াহিদিন ওয়াল কাফিরু ইয়াকুলু ফি সাবাতি আমআ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী ফরমাইন মুমিনে একটা আত বরিয়া খাদ্য খায়, আর যে মুমিন না সে সাত আত বরিয়া খাদ্য খায়। কিতাবের মধ্যে শিক্ষা দেওয়া হয়েছে সিহহাতুল জিসমে ফি কিল্লাতিত তাআম ও সিহহাতুর রূহ ফি ইজতিনাবিল আসাম। শরীর সুস্থ থাকে খাদ্য কম খাইলে, আর রূহ বা আত্মা সুস্থ থাকে গুনাহ তাকি বাঁচিয়া থাকলে। গুনাহ তাকি বাঁচলে রূহ শক্তিশালী থাকে, সুস্থ থাকে। খাদ্য কম খাইলে শরীর সুস্থ হয়। কথা বুঝছেন নি কোয়া যে? তো আমরা শিক্ষা দেওয়া হয়েছে মান কাল্লা তাআমাহু মান কাল্লা তাআমুহু সাহহা বাতনুহু ওয়া সাফা কলবুহু। যে তার খাদ্য কমাইব, খাদ্যর আইটেমস পরিমাণ কম করব, তার কলব হৃদয় সহি থাকব, পালপিটেশন ক্লিয়ার থাকব, হৃদযন্ত্রর ক্রিয়া কর্ম হৃদস্পন্দন, আরো গাঁর ভাষায় কই না হার্টর রোগ হইতো না, বাঁচব খাদ্য কম খাইলে। ও সফা কলবহু, দিল পাক সাফ থাকবো আর পেট ঠিক থাকবো। কোন যাবতীয় রোগ ফেট থাকি হয় না, স্টমাক ক্লিয়ার থাকবো। আল্লাহর নবিয়ে আমরা যে শরীয়ত দিয়েছেন সেই শরীয়ত এই শিক্ষা আমরা পাইছি। আজকাল আমরা খাওয়াত লাগলে ও এক ভাইয়া কইতরা একদিন দেখি খালি উতরাইল গরম পানি তোরা তোরা খাইতরা। বললাম কিতা করছো? বলে দাও তো গিয়া মাংস খাইছিলাম, ওখানে গরম পানি দিয়ে ডাইজেস্ট করিয়া। বললাম দোয়া আল্লাহ, এই পরিমাণ লোড লইছেন আন্দাজ করইন, তরকারিত উতরাইয়া রান দিয়া ই যে ডাইজেস্ট গিয়ে না, আরে খারা উতরাইল গরম পানি তাইন ডালিতরা। ও বাবা অত ফারা লইবারও লোড খাম কিতা জানেন গরম পানি দি ডাইজেস্ট করা লাগে। নবীজি ফরমাইতরা মা মালা ইবনু আদমা, বনি আদমে আদমর সন্তানে বেআন আশাররা মিন বতনিহি আও নাহওয়াহু। মানুষে যত বর্তন যত পাত্র ভর্তি করে এর মধ্যে সবচেয়ে বদতরিন ভর্তি করার বস্তু হইল পেট।
বুঝ পাইছেন নি? বাক্স বরিয়া টেকা তক, আলমারি বরিয়া কাপড় তক, এটা অত বাদ নাই, কিন্তু পেট বরিয়া খানি খাকুয়া সবচেয়ে বত্তরিন ভর্তি করা হইব। ও হইল ইসলামর শিক্ষা। কিন্তু আমরা খাওয়াত লাগলে সাইড বাই চাইনি, তোরা খুব না, তোরা খুব না, দুনিয়ার কোনটা বাই চাই না। কত তাত নানান দি বিনান দি খানি আমরা খাইতাম পারি। সারা ভাত খাওয়া শেষ হলে কইবা চুঙ্গা ফুড়া আরো দুই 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 টুকরা খাও। ও ভাই, যে অক্ত চুঙ্গা ফুড়া খাইছো তো আর ভাত বাদ দেও না। খানি দিয়ে যেমন আমরা বড়াইলি আর দুনিয়ায় আরে আপনারা কইবা ইটা কিতা তোর ওয়াজ শুরু করলে, আমি শরীয়ত থাকি মাতি আর যে আমরা খানি কম করতাম। যদি কোন কিতা হইল বহুত বহুত হইল, যদি আপনি আমার জিজ্ঞাসা করেন যে ইটা খানি আমরা খাওয়াই কিতা হইল, আমি কইম বহুত হইল, বাগে ধরলো, বহুত জায়গা টাটা পড়লো। কইন যদি কিলা তে কইতাম নি, ও যে তিনটে খান তালাক, চারটে খান, চোদ্দ খান তালাক দের বেটা, এটা অত টেম্পার বাড়িল ওখান থাকি, খালি গুছায় গুছায় এখান থাকি গরম খানি খাইলে, বেশ গরম খানি খাইলে গুছা বাড়ে। বাইয়ে বাইয়ে দরবার, মহল্লাত ইমাম লইয়া দরবার, ইমাম রাখতা না বিদায় দিতা, এই কথা লইয়া চার মাস থাকি মসজিদ বন্ধ। বাদে রাজনৈতিক নেতা হলোর দ্বারস্থ হওয়া লাগছে যে তোমরা ইয়া মিটাইয়া দেও, আমরা পারছি না। ও আমরা টেম্পার খানো গেছে আন্দাজ পাইছেন, জমিন লইয়া দরবার, মসজিদ লইয়া দরবার, ওয়াজ লইয়া দরবার, ওয়াইজ লইয়া দরবার। আমি অমুকরে কইলাম দাওয়াত দিতাম, মানচত না ওয়াজ হইতে দিতাম না, দেখ মুকিলা ওয়াজ করাস, ইটাও মাঝে মাঝে শোনা যায় না। এই যে টেম্পারও আমরা গিয়ে পৌঁছেছি, একমাত্র টেম্পার বাড়ে খাদ্যর আসর। আপনারা যেগুলো তুরা তুরা পড়াশোনার লগে সম্পর্ক রাখুন দেখবা লঘু পাক আর গুরু পাক আছে। হাঁসর মাংস খাওয়া হয়েছে গুরু পাক, শুক্রবর্ধক এবং গুরুপাক, এটা উষ্ণ খাদ্য, এটা হট খানি। এই জাতীয় হট খানি মানুষে যখন অতিরিক্ত খাইব তার মেজাজ হট হইব, ওয়ার্ম হইব, গরম হইব, রাগ বাড়িব। ও রাগ বাড়তে এখন খা লগে গিয়া দরবার করতো, এম এল এর লগে দরবার করতে পারব না, মন্ত্রীর লগে দরবার করতে পারব না, পারতো না। ও দরবার করবো ঘরের স্ত্রীর লগে, ও অন্য ছাড়িব, মারব, জুলুম করব, মিডিয়ায় পাইব, পত্রিকাত যাইব, থানাত যাইব, মামলা মকদ্দমা হইব। খেউরের কথা আমরা খেউরের হয়েছে না, আমরা বরদাস্ত করার কথা। আপনারাও যেটা করডা আমি দেখি, আর ওয়াজর আমার মন ভাঙ্গাইয়া আসছে। আমি তোর মুখস্থ ওয়াজ কতক্ষণ লইয়া আইছি না, সুইচ দিমু যেমনি খালি কইয়া যাইব, ও আমি একটা বাদ দিলাম, আমি একটা বাদ দিলাম, আমি দেখি আর আপনারা কি তা না। এই জাতীয় অমনোযোগী পরিবেশ ওয়াজ করা যায় না। ও যেটা লড়া চড়া শতবত করডা, আমিও টাইম পাস করি বেচাই, আর আরো বিশ মিনিট যাইব একটা আমি বাদ দিলাম। তো আপনারা ওয়াজ আপনারা চালাইবা, নাইলে দিনের কথা একদিন গুরুত্ব সহকারে কম সময় শুনেন, মন দি শুনইন, ওবাই চাবা হবাই আঙ্গুল গুণানি ওবাই লড়া চড়া, এটা পরিবেশ লাগে আমরা মজবুর নাই ওয়াজ করবার। যেটা জায়গার মানুষ শুনতা চাইতা ইনশাল্লাহ শুনো গিয়া কইব, বহুত জায়গার মানুষে শুনতা চাইতরা সময় দেওয়া যান না।
গতিকে আপনারা যেটা করডা বুধ ভাইয়া দেখি আমার ভাল লাগে না, আমার বিরক্তি লাগে। আর বা বুঝদার মানুষের কিতা করডা মাত খানটাই খেয়াল করতে হবো।
মাত বুঝা যান না,
তোরা আগে জিকাইছিলাম মাত শোনা জান এখানে কইলাই না, ও কথাটাও তো জিকাইছিলাম, ও মাত তো তুলছি মূল
নাই নি ভিতরে।
হইয়া
সোরাত নাই ফানি আর ফেগো আগে কইলা খানে আপনারা শোনা যার, আমি তো পয়লা জিকাইছিলাম না না দমল হোক আপনার আমার হোক, আমি পয়লা বক্তব্য শুরুত জিকাইছিলাম নিজে বয়ান শোনা যাননি, আমারে পয়লা কইন না, আমি তোরা আগে জিকাইছিলাম নি, কোনো জিকাইছিলাম না নি দমল পাতে আমি জিকাইছিলাম যে মাত শোনা যাননি, হ্যাঁ এটা আপনারা জিও কইলা খানে এখন না কইতো।
বাইরে থেকে বাড়ি যান না, তান্ডে বুঝা যান না হইতো আসলে।
আমি তো বুঝছি যে মাইকে চিল্লার এর মাত বুঝলা না, এখন আমি বুঝছি এর লাগে আপনারা জিকাইছি, ওটা ঠিক করা শুদ্ধ করো, অনুষ্ঠান বক্স দাও পন্ডামি দি দুনিয়া ভরি ফেলাই দিছো, মাইকর আওয়াজে হাইলাকান্দি যাইব ঠাউর, কিন্তু মজলিসের মানুষ আওয়াজ শুনতে পারেন না।
সাউন্ড বক্স অর্ডার দিয়ে দিলা
ওয়াটার বাই খানো সাউন্ড বক্সের সাউন্ড বাড়ানো
ও পাগল সামলাও ডেইলি এখান দিয়াম পাঠাই এখন
ওবাদি দেও না, অন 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 দিলাম আসে উনো।
বক্স ওনার বক্সকে উঠাই না, ওনার বক্স
এটা এটা এই মজলিসের দোষ নাই, সমস্ত মজলিস ইল্লা মাশাল্লাহ দুই চারখান বাদে আমরা এই দোষ। খালি বম বম দেখাইতাম, নাম করতাম, মানুষ দেখাইতাম আর সব কমাইতাম, ও অভ্যাস আমরা। রিয়া আমরা বেশ বাড়ি গেছে, নমাজও রিয়া করে মানুষ দেখাই, এবাদত মানুষ দেখাই, ওয়াজও মানুষ দেখানি লাগি গেছে। মা দুনিয়ায় শুনো আমরা ওয়াজ করি আর, কিন্তু ও যে মানুহগুলা বাড়ি থইয়া আইসন, খাম খাস থইয়া আইসন, গড় থইয়া আইসন, ঠান্ডার মধ্যে বাত কষ্ট করে আপনারা আইসন নেন, কোনো মানুষ শুনতে পারেন না। বাড়ির যে হুতনো হয় বলে ওয়াজ শুনতো হইতে পারেন, এখানে গরম হইয়া হোক, এখানে হুঙ্গা দিয়া কইবার মাত নিয়ে আপনারা হোক। যে মানুহগুলা বাড়ি ছাড়িয়া অন্য মফিলও আইছে এ কথা বুঝেন না, আর যে বাড়িত ঘুম হয় বলে শুনতো হই না আপনারা এটা বন্ডাবি নেন মাতই না, দিও জিনা কিছু কইন না। আর দোষ হইল আপনার আর হান্ড্রেড পার্সেন্ট। আমি ওখান তোরা তোরা বুঝি বা জায়গাত মাথি এর লাগে ফয়লা জিকাইলাম যে আপনারা মাত হুন্ডার ইশারা কইলে শুনতরা, ইয়ার কইলা কিতা লাগে আমার এখন খুব আগে হুশ আমরা খানো গেছে আন্দাজ আরো এর লাগে তো সিটে গো হাঁটা হইছে, এখন তিনগো হাঁটা হইতে পারে। জেলা হবত গেছে এইভাবে হবত যায় আরো বহুত হাঁটা হইব, সাইন জানি দরিয়া বইবা সকলতা শুনতরা নাকি তা কইয়া সকলতা দরিয়া বইন জানি ওইনো তো বালা আছে আপনার এখন দুই এক বাইয়ে কইসই। ও আরো ভিতরে এক জায়গাত ওয়াজও গেছিলাম বলা না, এক ঘন্টা দশ মিনিট ওয়াজ করিয়া আনলে আখতা জিকাই আর মাত বুঝছনি, উঠিয়া কইতা জি না হুজুর কিচ্ছু সমঝা যান না। কইলাম তে আরো তোরা আঙ্গাজ করিল তার ভাত সামনে আমি তো যাই আর কি। সোয়া এক ঘন্টার বাদেও মানুষে কইতা যে বুঝলা না, ওখান তো কইতা এর আগে বুঝছেন না। ইনো তো আমার ভাই তোরে জিকাইলাম সারা মানুষে কইলা জি হয়, আমি তার আমি তো ব্যাপারটা বুঝতে পাইলাম না কিতা হইল আল্লাহ। আপনারা মুসর ধরে দুই জন লাগলা কিতা, আমি পয়লা জিকাইলাম যে ওয়াজ মাত বুঝলাম নি আপনারা, দুইবার জিকাইছি সারা বছর জিও।
বক্সকে উঠাই না।
আমি বুঝছি যে আপনারা মাত শুনতরা না, আমি বুঝ পাইছি, কারণ সারা আওয়াজ বাড়ে গেছে। তার ফলে তাই ওবাটা অনবরত হইয়ার আওয়াজ কমা আওয়াজ কমা।
ওটা বন্ডামি ওখানে যদি আমরা কমাই লাই ইনশাল্লাহ আমরা এটা ওয়াজে যে মকসুদে আমরা বড় হলে ওয়াজ স্টার্ট করছিলাম দুনিয়াত এই নিজাম এই সিস্টেম ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এই উম্মত শুদ্ধ হয়ে যাবে। হই না হলে একবার ইনশাআল্লাহ,
উপরের সুন্দর কমাও,
হলে হোক তোরা একবার ইনশাআল্লাহ। হো আমারই ভাই ইনশাআল্লাহ হওয়াত নাই মোর তো হেরান হয়ে যাব, হোক ইনশাআল্লাহ।
কমাও আর বক্সের সামান দাও, বাস শেষ। উপরের সন্ধ্যার সামান কমাও আর বক্সের সামান দাও। সেটিং কিতা তোমার
না তারা দোষ নাই তো, আমরা ওয়াজর জোশ আল্লাহ বাইজে হলে কইবা আওয়াজ বাড়াইতাই অন্তাকি লালা লালা পর্যন্ত শুনতা আর কি, গাওয়ালে শুনতার কাম নাই, লালাত যাইতো আওয়াজ।
হইছে হইছে
তো আমি আগর ওয়াজ জানান করলাম ইনার খেয়ে করতে ফিরিয়া করতাম না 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 ওইব কি আমি জিকাইলাম ওয়াজও লাগিয়া যে আপনারা মাত শুনতানি ভিতরে শুনা যাননি, ওখান তা কয়জন ভাই সাক্ষী দেন আমি জিকাইছিলাম নি, আপনারা জিও কইছিল তো এখন কইলা কেন শুনতা না, ওখানের জবাব আমার ঠিক।
জয়
তার মানে হইল আন্দু চলবার আমরা অভ্যাস হয়ে গেছে বলা না, ওখান রেজাল্ট ওখান বারোর যে আমরা আন্দু হয়ে গেছি। ও আন্দু হয় আসাম গভর্নমেন্টে আপনারা হাইলাকান্দির সিটে কমাই দিছে, কমাইছেন না হই না?
জয়।
ওই মাতো না গেল তুমি ডাক্তার হয়ে গেলে কি জোহান মানুষ দিকে সব দাঁড়িয়ে খাচ্ছা। আমরা মহামান্য গভর্নমেন্টে হাইলাকান্দিতে সিটে কমাইছেন না, ও আমরা আন্দু বানাবির কারণে ও দেখুন জায়গা আন্দু খাবার দেখুন না,
তারা দিয়ে আইন মানুষ
গতিকে এইলা আন্দু আরো হইলে না না ইটা ওয়াজও হইল না, মানুষ বক্ষ একজন উপরে আরেকজন বক্ষ লাগাইতে সেই পথ দিতা কি করে ভাগ আছে তো না
তোরা ফদ দিলা না, তারা সামনে দিয়ে পারবো না, ও ফদ দিতে খালি ও
কিয়র পথ দিতে একজনে কইলেন যে আমার পথ দিয়ে দিতাম, সারা মাত ওয়াজও হওয়া লাগে কোন বিজাল আমি যেটা ইচ্ছা কইছে কোরআন হদিস দি ওয়াজ করতা দিন অন্য গ্যাপ আছে অন্য আইয়া বউ ওখান কইতা ইখান কোন যে কোনো আলিমে হওয়া দরকার নেই, এটা কমন সেন্স আছে। হামাইয়া দেখলাম হো কোনো জায়গা আছে এটাকে ও এখন নমাজর সফ যদি তো এখন আমার কাছে জম্মার দিন হদিস শরীফ আইছে মান তাখাত্তা রিকাবান নাস, যে মানুষে মানুষের গর্দনা ডেইয়া ডেইয়া সফর আগে যাইতো চায় এর গুণ হয়, অটুকরা আমি কইয়া এর পাপ হয়, এটা জায়জ না। কিন্তু উলামায়ে কেরামে কইতা আগে যদি গ্যাপ থাকে তে গর্দনা ডেইয়া ডেইয়া হইলেও যাইতো, সেখানে তখন দোষ মাজরও গুরো যে তুমি যেন আগে জায়গা খালি রাখলা এখানে অতএব গর্দনা সরাই সরাই যাইতে পারবো, যাই বরং যাইতো। নবীজি ফরমাইতা মা ওয়াসালা সফান ওয়াসালাহুল্লাহ, যে সফরে মিলাইব আল্লাহ তার সবটা মিলাইয়া দিবা। তো এই হিসাবে আপনি পিছনে আইয়াও যদি যখন সামনে জায়গা খালিতে আপনি ফাঁক করি করি দুই, আমি তো ওলাও করি কোনো সময় নমাজও খাড়া হইলে খরর সফ আই গেছি, সামনের সফ দেখি জায়গা গ্যাপ, তো আমি এনে ওলা দুইজন সরাইয়া তোরা জোরে ডেক্কা মারিয়া একটু সরে আর জেলা যাইতাম পারি, এরপরে আগে যাই, প্রায় আমার এলা খোলা পড়ে।
যেদিন তোরা করে পড়ে যাই, আলহামদুলিল্লাহ আমি আগে দেখি যে আগর সব জায়গা খালি আছে, হদিস আমার মনে হয়ে যায় নবীজি হয়তো ফরমাইতে আমরা সব মিলাইতাম, তো আল্লাহ আমরা সকলটা মিলাইয়া দিবা। তো মজলিস হয়ে দিন তখন আপনার সামনে জায়গা খালি, তো আপনার সৌভাগ্য তো বলে গেপে গেপে জায়গা খানো যাই গিয়া ইকানো দেখবা মাইক খোয়া লাগে, সভাপতি খোয়া লাগে, জিকির করানি লাগে, বুঝানি লাগে, তো আয় ও আমরা এ অর্থ যদি বুঝানি লাগে তো শরীয়ত বুঝতাম কোন দিন আর মুসলা বুঝতাম কোন দিন, যে তা আকল দিয়ে বোঝা যায় তা আমরা আকল দিয়ে বুঝতাম হোক ইনশাআল্লাহ। সরে আকাইদে নসবিয়ার মধ্যে লেখছেন আউয়ালুর রুসুলি আল আকলু, প্রত্যেক মানুষের কাছে প্রথম মেসেঞ্জার অফ আল্লাহ হইল তার বুদ্ধি। বুদ্ধি হইল রাসূল, সঠিক বুদ্ধি আল্লাহ যারা দিছে। আপনি এক মেসেঞ্জার পাইছেন, পয়গাম্বর, সংবাদ বাহক, আপনি সেই বিবেক খামো লাগাইতেন, আল্লাহর দেওয়া বিবেক। তো যাও খেসর মাত মাতত আসলাম খাদ্যর মাত। আমরা খাদ্য নিয়ন্ত্রণ না করায় মুসলমান আজকাল হুম মুসলমান একবারে টেম্পার বাড়াইতে বাড়াইতে ওয়াজ লইয়া মায়ের, মসজিদ লইয়া মায়ের, ইয় লইয়া মায়ের, আপনার ও সারা লইয়া দরবার, আমরা ঠান্ডা হইতাম পারি না, খালি টেম্পার। আমরা ও স্তরীয় গরম। এক মেকার একজন কইছে যে আপনার স্তরীয় হিট বেশ লাগে, এর লাগে ঘন ঘন কয়েল যায়। আমার মেকার কইল ইলেকট্রিক মেকার। তো আমরা ওগুলো সাইডো বাই হট হইতো না, বা এইখান জানেনি আল্লাহ।